পড়লেও কাজে আসবে, সওয়াব পেয়ে যাবেন। এই হাদিসের কথার ক্ষেত্রেও এক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন উম্মত যখন দুরূদ পড়বে, বলবে আল্লাহুম্মা আনজিলহুল মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামাহ। দুরূদের অর্থটা কি? ওগো আল্লাহ, আপনি আপনার হাবিব, আপনার সম্মানিত হাবিবের স্থানটা কিয়ামতের দিন আপনার পাশাপাশি করে দিয়েন। এমনি তো রাসূল কিয়ামতের দিন পাশাপাশি তো থাকবেন, তারপরেও আপনি যখন এটা বলবেন, আপনি এটা বলার মাধ্যমে আপনারই ফায়দা হবে। কেমন ফায়দা হবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আমার কোন উম্মত এই দুরূদটা পাঠ করবে, ওয়াজাবাত লাহু শাফাআতি, আমার উম্মতের ওই উম্মতের জন্য সুপারিশ করা আমি নবীর জন্য আবশ্যক হয়ে যায়। আপনি যদি রাসূলের উপর একবার দুরূদ পাঠ করেন, তাহলে আপনার জন্য সুপারিশ করা নবী আবশ্যক করে নিয়েছেন। দেখেন, কথাটা ছিল আল্লাহ কিয়ামতের দিন আপনার হাবিব রাসূলের স্থানটা আপনার পাশে করে দিয়েন। আমরা জানি এমনিতেই রাসূলের স্থান আল্লাহর পরে এবং আল্লাহর সাথে থাকবে, ওই দিন আল্লাহর সাথেই থাকবে তার কুরসিটা। তারপরেও তার কথাটা বললে কেন ফায়দা হবে? দেখবেন দুনিয়ার প্রধানমন্ত্রী অথবা সভাপতি, এলাকার সভাপতিকে যদি আপনি সভাপতি বলেন, সে খুশি হয় না বেজার? তিনি সভাপতি, তারপরেও বললে খুশি। চেয়ারম্যান দাঁড়াইছে কিন্তু পাশ করে নাই, তারপরেও চেয়ারম্যান বললে খুশি না বেজার? চেয়ারম্যান মাত্র দাঁড়াইছে, পাশ করে নাই, তারপরেও সে খুশি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ মর্যাদা দিয়েছেন, মর্যাদা দিয়ে স্থানটা তার পাশে রেখেছেন। আমি যখন এটা বললাম, নবীর স্থান ওই জায়গায় থাকবে, বরঞ্চ নবীর এই স্থানের দোয়া করার কারণে, আমি এটা বলার কারণে আল্লাহ আমার মর্যাদা বাড়াইয়া দিবেন, আল্লাহ আমার মর্যাদা বাড়াইয়া দিবেন। শুননা, এজন্যে আমরা এটা করব, আমরা এই দুরূদ পাঠ করব। গেল 10 নাম্বার। এই দুরুদের মাধ্যমে জান্নাতের, আমি যখন দুরূদ পাঠ করলাম, আমার জন্য রাসূলের সুপারিশটা ওয়াজিব হয়ে যাবে। এবার আসেন 11 নাম্বার। এই দুরূদ পাঠ করলে আমরা কতক্ষণ দুরূদ পাঠ করব, বা দুরূদ পাঠ করলে পাবো কি, কতক্ষণ পড়লে কতক্ষণ কি পাবো? এবার আপনি একটা আপনাদেরকে হাদিস শোনাবো, যে হাদিসের মধ্যে সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কতটুকু দুরূদ পাঠ করব? চলুন হাদিসটা শুনবো, তার আগে ভূমিকাটা হলো, সূচনার কথাটা হলো, আপনি যদি রাসূলের উপর দুরূদ পাঠ করতেই থাকেন, আপনার মনে যে নেক মাকসাদগুলো আছে, আপনার যে আল্লাহর কাছে চাহাতগুলো আছে, নেক মাকাসিদগুলো আছে, মাকাসিদে হাসানাগুলো আছে, দুরূদ পাঠের মাধ্যমে আল্লাহ আপনার মাকাসিদে হাসানাগুলোকে পূর্ণ করে দিবেন।
মাকাসিদে হাসানাগুলোকে পূর্ণ করে দিবেন। সহিহুত তারগীবের 2457 নম্বর হাদিসের বর্ণনা উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন। عن أبي بن كعب رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। আল্লাহর নবীর সাহাবী হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন রাতের শেষ অংশে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাগ্রত হলেন। রাতের শেষ অংশে সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবারা, জেনে রাখো কিয়ামত অনেক নিকটে চলে আসছে, কিয়ামত অনেক নিকটে এসে গেছে। দেখেন না বর্তমান সময়ে যে কিয়ামতের কিছু কিছু আলামত আছে না নাই? কিয়ামতের ছোট আলামত হলো নারীরা বেপরদায় রাস্তায় বের হবে। আমাদের সমাজে আছে না নাই? মুহতারাম হাজিরিন, কিয়ামতের আলামতগুলো প্রকাশ পাবে, সাথে সাথে মুহতারাম হাজিরিন, হুজুর চলে আসছেন, আমি আর কথা বাড়াবো না, শুধু শেষ করে দিচ্ছি। রাসূল এখানে বলেছিলেন যে যত বেশি দুরূদ পাঠ করবা, দুরূদের কারণে যদি তোমার সারাটা দিনও চলে যায়, এই তুমি যদি আল্লাহর কাছে আর দোয়া নাও করতে পারো, এই দুরূদের মাধ্যমে আল্লাহ তোমার মনের সমস্ত বাসনা পূর্ণ করে দিবেন। মুহতারাম হাজিরিন, যে কথাগুলো বললাম, আল্লাহ যেন আমাদেরকে পূর্ণ সময়ের বেশিরভাগ দিনের বেশি সময়টা দুরুদে কাটাতে পারি, আল্লাহ তৌফিক দান করেন ইনশাআল্লাহ। সামনে কখনো সুযোগ পেলে আপনাদের সামনে মন ভরে আলোচনা শোনানো যাবে। আমাকে ক্ষমা করে দিবেন, আপনার আমার প্রতি দোয়া করবেন ইনশাআল্লাহ। হুজুরের আলোচনা শুনেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন। মায়ের পক্ষ থেকে, মাহফিলের পক্ষ থেকে সম্মানিত উপস্থিতি।